আসসালামু আলাইকুম। আমি মুরগি ফ্রাই করব, মুরগি ভাজবো আর ফ্রাই। আমি এখানে সব ই করে নিয়েছি। মশলার গুঁড়া আমি একটা পেস্ট বানাইছি, চুকা দই, তারপর মরিচ, বিস্কিটের গুঁড়া, ডি ডিম, আমি সব রেডি করে soya soya sauce, barbecue sauce, cornflour আর মুরগিটা আমি কাঁটা চামচের সাহায্যে এটা ভিতরে সিদ্ধ করে নিয়েছি। প্রতিটা মুরগি সিদ্ধ করে নেবেন, তাহলে মশলা ভালো যাবে। আমি এখন এটি ম্যারিনেট করব। মুরগিটা ধুয়ে ধুয়ে টিস্যু পেপার দিয়ে টিস্যু পেপার দিয়ে শুকিয়ে রাখতে হবে। এটা আমি এরকম করে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা মাখবো, মশলা দিয়ে মাখবো। সামান্য একটু আদা রসুনের পেস্ট দিলাম। মরিচের গুঁড়াটা যে যেরকম ঝাল খাবেন ওরকম দিবেন, আমি একটু বেশি দিব। আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা দিব। আমার বানানো পেস্ট, মরিচ, একটা পেঁয়াজ আর একটা রসুন ছেঁচে আমি দিছি। এটা ভাজলে ঘেরান করবে, ভালো লাগবে।
আমি মশলাটা ফাঁকি করে রেখেছিলাম, এই মশলাটাও দিয়ে দিব। পাঁচফোড়ন, গোলমরিচ, জপটি, জয়ফল আমি ভাঙিয়ে রেখেছিলাম। সয়া সস দিব, এক চামচের একটু বেশি দিব, একটু বারবিকিউ সস দিব। মচমচে হওয়ার জন্য আমি একটু দুই চামচ বার্লি দিয়ে দিব। আমি আজকে লেবু দিব না, এক চামচ টক দই দিব। টক দইয়ের পানিটুক দিয়ে দিব, এক চামচ একটু বেশিও দিতে পারেন। টক দই দিব আমি। এখন ভালো করে মেখে নেব আমি। লবণ পরিমাণ মতন, লবণ তো পরিমাণ বলা যায় না, লবণটা পরিমাণ মতন, লবণটা দিবেন পরিমাণ মতন। আমি লবণটা পরিমাণ মতন দিব। আমি এখন সব দিয়ে মেখে রাখবো। মুরগিটা ভালো করে কেচে নিতে হবে মশলাটা ঢোকার জন্য। কষলিয়ে কষলিয়ে মশলাটা ভিতরে দিতে হবে। এরম মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলে ভালো। আমি রাখার সময় নেই, আমি এখন ভেজে ফেলবো।
আর এই বিস্কিটের গুঁড়াটা দিয়ে আমি কোট করে মুরগিটা ভাজবো। বিস্কিটের গুঁড়া কোট করে মুরগিটা ভাজবো। মুরগির এখন আমি কোট করব। একটা ডিম, দুটা ডিম আমি করে নিয়েছি। ডিম দিয়ে মুরগিটা আমি কোট করব। কেউ চাইলে ডিমও দিতে পারেন, এভাবেও ভাজা যায়, তো আমি ডিম দিয়ে করব। বিস্কিটের গুঁড়া, পাউরুটির গুঁড়াও দেওয়া যায়, দিলে বিস্কিটের গুঁড়াটা বেশি ভালো। দেখতে যে জিনিস সুন্দর না, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন ভাজবো। আমি তেলটা একটু বেশি দিব, মুরগি ভাজা তো তেলটা একটু বেশি লাগবে। তেলটা গরম হোক, তেলটা আমি বেশি দিব। আমি হালকা গরম থাকতেই মুরগিটা দিব। বিসমিল্লাহ। আমি দুইটা করে ভাজবো। চামচের সাহায্যে তেলে তেলটি এটা দিয়ে দিব, তেল আর এটি খুলে যাবে না। গরম তেল চামচের সাহায্যে এরকম দিয়ে দিলে আর খুলবে না। আমি কোট করেছি, এটি আর খুলবে না। অল্প জালে ভাজতে হবে। দেখি আমার মুরগিটা কি অবস্থা। আমি এখন হালকাভাবে একটু উল্টিয়ে দেব।
চাবির লগে
দুইটা করে ভাজা যায় না, আমি একটা করেই ভাজবো, দুইটা করে ভাজা যাচ্ছে না। মুরগিটা আমার কালার কত সুন্দর আসছে ভাজাটা। একটা একটা করে ব্রাউন তো দুইটা একসাথে ভাজা যায় না, একটা একটা করে ভাজতে হবে। আমি এখন এটা উঠাই ফেলবো, আমি আর দুইটা ভাজবো। আমার মুরগিটার কালার অনেক সুন্দর আসছে ভাজা। আমি এই রান দুইটা এখন উঠাই ফেলবো, এখন সিনা ভাজবো। অল্প অল্প জালে আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কাঁচা থাকবে, ভালো লাগবে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি এই দুইটাও ভেজে ফেলবো। আমি উল্টিয়ে দিব একটু।
এই মুরগির রান্নাটা না খুব মজা, এই ভাজাটা। আমি আবার সব এই টমাটো দিয়ে সস দিয়ে একবার ই করবো, একবার বাবুজি স্টাইলের মুরগির চাপ। সবাই সব রকম করে খায়, একজনের রান্না একরকম, যে যেভাবে খায়। এটার কি অবস্থা, এভাবে এভাবে একটু তেল দিয়ে দিলে যে যে জায়গায় চুই না যাবে তেলটা, বেশি তেলটা ভাজতে হয় না, এভাবে করলেই হয়। তাহলেই মুরগিটা ভাজা সুন্দর হয়, একটু খাটনি হয়। বেশি তেলটা ভাজলে মুরগিটা আবার বেশি সফট হয়ে যায়, ওইটা আবার অন্যরকম লাগে। এখানে আমি মুরগিটা উল্টিয়ে দিব, দেখেন কত সুন্দর। হুম, আমার এই মুরগিটাও ভাজা হয়ে গেছে। আমার আরও দুইটা আছে, আমি এটা ভাজবো। আমি দুইটা একটা রসুন কুচি কুচি করে কেটে দিয়েছি। আমি এই মুরগিটা কী করব, মুরগির চাপ বানাবো তো ফ্রাই করে। দুইটা রসুন কুচি দিয়েছি, আমি টমাটো দিব। রসুনটা ব্রাউন কালার হোক, আমি টমাটো দিব। হালকা হালকা লাল হলে আমি এই টমাটো আমি কুচি করে রেখেছি, আমি এই টমাটো কুচিটা দিয়ে দেব। চাইলে মুরগি এমনিতেও ভাজা খাওয়া যায়, আর এভাবেও করা যায়। আমি এভাবে খাবো তাই এভাবে করতেছি। আমি মুরগি চাপ বানিয়ে খাবো, ফ্রাই খাওয়া যায়, এভাবেও খাওয়া যায়। এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমি একটু একটু বারবিকিউ সস দিব। সসে লবণ থাকে, দেখে দিবেন। এরপর আমি মুরগিটি দিয়ে দেব।
সুন্দর তাওয়া আস্তে আস্তে জালে হতে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।